আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া মেটাল। তো আজকে আমরা চলে যাচ্ছি করগাঁও বাজার ঠিক পশ্চিমে আমরা নগর গ্রামে চলে যাচ্ছি ইরাক প্রবাসী মোহাম্মদ ইসলাম ভাইয়ের বাড়িতে। তো ইসলাম ভাইয়ের বাড়িতে আমরা আরো দুই বছর আগে চারটি বেলকনি, একটি মেইন গেট এবং কি তিনতলা ভবনে আমরা সিঁড়ি রেলিং আমরা কমপ্লিট করে দিয়েছি। তো ইসলাম ভাই আমাদের কাছে দুই বছর পরে ওনার বাউন্ডারির জন্য একটি রাজকীয় মেইন গেট আমাদের কাছে অর্ডার করেন। তো আজকে আমরা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করব ইনশাল্লাহ। আমরা এখানে আরো টুকটাক কিছু কাজ বাকি আছে আমাদের। তো আশা করলাম যে আপনাদেরকে একটু আমরা ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। অনেক প্রবাসী বাইরে আছে আমাদের কাছে অনেক ধরনের কাজের অর্ডার করেন। তো আজকে আমরা একটি বাউন্ডারি গেট আমরা কমপ্লিট করেছি। এটা আপনার হলো দুই পাল্লা সিস্টেম এবং কি সাইডে একটা মিনি পকেট দেওয়া আছে। তো এটার ভিতরে আমরা কিছু কাজ ব্যতিক্রম করেছি ড্রয়িং এর অনুসারে। তো আমরা যখন আমরা গেটটি যখন আমরা এখানে নিয়ে আসছি তখন আমাদের ইসলাম ভাই বলছে যে ভাই আমার এখানে আমার যে কিছু কাজ ব্যতিক্রম করতে হবে, আমি কিছু এখানে বল লাগাবো। তো আমরা বাইরের অনুসারে আমরা কিছু বল আমরা এখানে লাগিয়ে দিয়েছি। তো গেটটি দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো এই গেটটির ভিতরে আমরা যতগুলো মালামালগুলো আমরা ইউজ করেছি এগুলো হলো স্টিল টেক কোম্পানি মালামাল দেয় এবং কি ওয়ান মিলি মালামাল দিয়ে আমাদের কাছ থেকে এই গেটটি অর্ডার করে নিয়েছেন। তো এই গেটটি ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এবং কি আপনারা যারা পিছনে শীট দিয়ে তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। পিছনে শীট দিয়ে আমাদের কাছ থেকে তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট মাধ্যমে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তো এখানে আমরা দুই পাল্লা সিস্টেম করে দিয়েছি, দুই পাল্লা ভিতরের দিক খোলা যাবে এবং কি ছোট একটি মিনি পকেট দিয়েছি, মিনি পকেট দিয়ে মানুষ যাতায়াত করার জন্য। এবং কি বড়টা দিয়েছি আমরা হলো বড় কোনো গাড়ি বা কোনো মালামাল যখন ঢোকাবে তখন আমরা দুই পাল্লা খুলে দিব। তো আপনাদের কাছে যদি এরকম ধরনের ভিডিও ভালো লাগে এবং কি আমাদের কাছে যদি অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, Kishorganj. আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।